Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world.
আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও চাঁদেরবুড়ো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ দেখতেই পাচ্ছেন, আজ চলে এসেছি dream holiday park. Dream holiday পার্কের এই সাইডটাতে রয়েছে ওয়াটার পার্ক, ঠিক আছে? তো dream holiday পার্কের এই সাইডে ওয়াটার পার্কে আপনার প্রবেশ করতে হলে গুনতে হবে 320 টাকা, 400 টাকা, আরও বিভিন্ন ধরনের প্যাকেজ আছে সেই প্যাকেজের উপর। হ্যাঁ, তো সর্বনিম্ন আপনার 320 টাকা গুনতে হবে। এই পার্কে এন্ট্রি ফিও 320 টাকা। আপনারা যদি এই পার্কে প্রবেশ করতে চান শুধুমাত্র, তাহলে 320 টাকা। তো এই dream holiday পার্কের বিস্তারিত ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা চাঁদেরবুড়ো প্রোফাইলে আরও অনেক অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। ডিসক্রিপশনেও অনেক ভিডিও রয়েছে, সেগুলোর লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে আপনারা উপভোগ করতে পারেন। dream holiday park মূলত একটি থিম পার্ক। এই পার্কে প্রচুর পরিমাণ রাইড রয়েছে, থিম রয়েছে। আপনি রাইডগুলো উপভোগ করতে চাইলে আপনাকে টাকার বস্তা নিয়ে এখানে প্রবেশ করতে হবে এবং আপনাকে প্রচুর সময়ের বস্তাও নিয়ে আসতে হবে, ঠিক আছে? বস্তা ভরে ভরে সময় নিয়ে আসবেন, বস্তা ভরে ভরে টাকা নিয়ে আসবেন। টাইম is মানি, ঠিক আছে? সময় টাকা, টাকায় সময়। তো যে সময়টাই হচ্ছে টাকা। আপনি প্রচুর পরিমাণ সময় নিয়ে আসবেন, টাকা নিয়ে আসবেন, আর এখানে উপভোগ করবেন মজার মজার রাইড, ঠিক আছে? কারণ এখানে সকাল 10টার থেকে আপনি যদি শুরু করেন তো সন্ধ্যা পর্যন্ত আপনি রাইড শেষ করতে পারবেন না, কারণ এক একজন এক একটা রাইড উপভোগ করতে চাইবে। আর আপনি যদি একা আসেন, হ্যাঁ, আপনি যদি একা আসেন, যেমন চাঁদেরবুড়োর মতো একা একা ঘুরতেছেন ফিরতেছেন, যে যেমন চাচ্ছে চড়ছেন, কেবল কারে টিকিট কেটে 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে থেকে থেকে লাস্টে টিকিট ফেলে দিয়ে চলে এসেছি। তো এই হলো ব্যাপার স্যাপার। প্রচুর লোক এখানে, মানে সহজে কোনো জায়গায় সিরিয়ালে ওঠা যায় না। স্পিড বোর্ডে উঠেছিলাম, তো এরকম সব রাইডে ওঠা সম্ভব না, ঠিক আছে? পেডেল বোর্ডে টিকিট কেটে তারপরে আর উঠতে পারে নাই। তো এরকম প্রচুর প্রচুর ঝোট ঝামেলা আপনাকে পোয়াতে হবে। অনেকক্ষণ সময় নিয়ে আপনাকে লাইন ধরে ধরে আপনাকে ইয়ে করতে হবে। এখানে আপনি রিল্যাক্স করেন, সে রিল্যাক্সও আপনার 10 মিনিটে 100 টাকা দিতে হবে। এখানে চার্ট রয়েছে দেখুন, এই এখানে চার্ট দেখুন, ড্রিম রিল্যাক্স সেন্টার দেখুন, 10 মিনিটে হলো 100 টাকা, ঠিক আছে? তো এখানে প্রচুর পরিমাণ লোক ভিউয়ার্স, কি বলবো, এত পরিমাণ এখানে লোক আসে যে আপনি এসে লোকারণ্য অবস্থা, এর মাঝে আপনাকে ছাড়িয়ে দিলে আপনি হারিয়ে যাবেন, আপনাকে খুঁজে পাওয়া সহজ নয়। তবে এর মধ্যে যেনাদের হাঁটার সমস্যা, এর মধ্যে আবার গাড়ি রয়েছে, গাড়ি ভাড়া করে এখানে ঘুরতে পারবেন। ওয়াটার পার্কের অভ্যন্তরে লকার ও সুইমিং ড্রেসের মহিলা পুরুষ সুব্যবস্থা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যেনাদের পানিতে ডুবাডুবি করার ইচ্ছা আছে তেনারা এখানে যাবেন, আমার অতটা ইচ্ছা নাই, তাই তোমাকে বাই বাই টাটা। দেখি আমরা সামনের দিক যেতে থাকি, চলুন দেখা যাক সামনে কি আছে। এখানে টিকিট সংগ্রহ করতে হবে আর চলে যেতে হবে। দেখুন ওয়াটার পার্ক 320 একজন, ফ্যামিলি বোট 400, সোয়ান বোট 300, হ্যাঁ ফাইটার, এখানে আপনারা দেখে নেবেন বিষয়টা। তো আমরা ঘুরি, ঘোরাফেরা করে চলুন, সঙ্গে থাকবেন, চাঁদেরবুড়োর সঙ্গে থাকুন, চাঁদের বুড়োতে চোখ রাখুন।
Fly so high, I'm hypnotized.